সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা বাড়িতে যে পাঁচ লিটার বা আট লিটারের যে পানির বোতল বা তেলের বোতল আপনারা নিয়ে আসেন, সেখানে আপনারা সবজি চাষ করতে পারেন। এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে দেখতেছেন, সকলের উদ্দেশ্যে Harun Blog BD র পক্ষ থেকে আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমি আমার ছাদ বাগানে এই যে তিনটা বেগুন গাছের চারা রোপণ করলাম নতুন করে। এবং বেগুন গাছের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু সামনে শীতকাল আসতেছে, এই শীতকালে যতগুলো সবজি খুব ভালো হয় তার মধ্যে বেগুনও কিন্তু একটা। যদিও বেগুন সারা বছরই চাষ করা যায়, তবে এই ধরনের এই যে পানির বোতল বা তেলের বোতলও কিন্তু আপনারা সবজি চাষ করতে পারেন। এইখানে আট লিটারের পানির বোতলও আছে, আবার পাঁচ লিটারের বোতলও আছে। এবং বোতলগুলো কিন্তু দেখেন, আমি এই যে নিচের দিকে কিন্তু প্রচুর ছিদ্র করে দিয়েছি, যে পুরাটার মধ্যে ছিদ্র করা আছে এবং নিচের দিকেও ছিদ্র করা আছে। এবং এইভাবে যদি আপনারা ছিদ্র করে নেন এবং ভালোভাবে জৈব সার মিশ্রিত মাটি দিয়ে আপনারা বেগুন গাছ রোপণ করেন, তাহলে কিন্তু এইখান থেকেও ফলন পাওয়া সম্ভব। আমি গত বছর কিন্তু এখান থেকে এরকম বোতলের মধ্যে বেগুন গাছ লাগিয়ে সেখান থেকে বেগুনের উৎপাদন করছিলাম, তো এই জন্য এই বছরও করলাম। এবং এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে বেগুন গাছ কিন্তু প্রচুর পরিমাণে সার মাটি পছন্দ করে। তো আসলে বারো ইঞ্চির যে মাটির টব বা ওই টাইপের যদি বালতি হইতো তাহলে আরও বেশি ভালো হবে, যদি না থাকে তাতেও সমস্যা নেই, সেক্ষেত্রে একটু সার মাটি আপনার একটু বেশি প্রয়োগ করতে হবে। যেমন আমি এইখানে যে গাছগুলো এখানে রোপণ করছি, এই গাছগুলোর বয়স কিন্তু এক মাসের মতো হবে। তো এই গাছগুলো আজকে এই আমি এই বোতলগুলোতে রিপোর্টিং করে দিলাম। এই বেগুন গাছ রোপণ করার জন্য আমি যে মিডিয়াটা তৈরি করছি, এইখানে এই যে দেখেন, আজকে থেকে বেশ কিছুদিন আগে আমি এই মাটিগুলো কিন্তু রেডি করছিলাম। এইখানে ম্যাক্সিমামই হচ্ছে জৈব সার আছে।
আমি এই মিডিয়াটা মূলত তৈরি করছি জৈব রাসায়নিক সারের সংমিশ্রণে। আর জৈব রাসায়নিক সারের পরিমাণটা কতটুকু হবে এটা নির্ভর করবে আপনি কতটুকু পটের মধ্যে গাছটা বসাবেন। আপনার পট যদি হয় পাঁচ লিটার বা আট লিটার এরকম তেলের বা পানির বোতল তাহলে একরকম, আর যদি হয় বারো ইঞ্চি বা তার থেকে বড় তাহলে আরেক রকম। যেহেতু আমি পাঁচ লিটার এবং আট লিটারের বোতলে এই বেগুনের চারাগুলো রোপণ করব, কাজে এখানে আমি সারের পরিমাণটা একটু বেশি নিছি। এখানে আপনার ফোরটি পার্সেন্টের মতো আমি মাটি নিতেছি Garden সয়েল, আর ফিফটি পার্সেন্টের মতো হচ্ছে বিভিন্ন জৈব রাসায়নিক সার। এর জৈব রাসায়নিক সারের মধ্যে যদি জৈব সারের কথা বলি, সেক্ষেত্রে আছে এখানে ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট, এরপরে হচ্ছে গোবর, আর এই যে দূরে দেখতে পাচ্ছেন কিচেন কম্পোস্ট, আমি এটা আমার বাসায় তৈরি করে থাকি, এইটা নিছি। এবং হাড়ের গুঁড়া, নিম খৈল, এইসব ব্যবহার করছি। এবং রাসায়নিক সার হিসেবে এখানে অল্প পরিমাণ ডিএপি, জিপসাম, পটাশ, টিএসপি ব্যবহার করছি এবং অল্প কিছু ফাঙ্গিসাইডও দিয়ে দিছি। আর টেন পার্সেন্ট মিশাইছি হচ্ছে কোকোপিট। তো এটা মিশিয়ে আমি এইখানে ভালো করে বোতলটা নিচের দিকে ছিদ্র করে দিয়ে নিচে নুড়ি দিয়ে বন্ধ করে দিয়ে তার উপরে মিডিয়াটা তৈরি করে এই এক মাস বয়সী বেগুনের চারাগুলো রিপোর্টিং করলাম। যেহেতু এখানে অল্প মাটি বা অল্প জায়গা, এই জন্যে এখানে সারের পরিমাণটা বেশি দিছি। এবং পাশাপাশি আমি যেটা করব, প্রতি পনেরো দিন পর পর এখানে সরিষার খোল পচা পানি এবং অল্টারনেটিভ আবার পরের পনেরো দিন পরে দেখা গেছে যে কিচেন কম্পোস্টের যে পচানো পানি, এটা আমি দিতে থাকব, কারণ এই গাছগুলো বেড়ে ওঠার জন্য এটা খুবই জরুরি দরকার হবে। এবং প্রতি দশ দিনে একবার কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। তো এইভাবে যদি আপনারা পরিচর্যা করেন তাহলে এই ধরনের বোতলের মধ্যেও বেগুন ফলানো সম্ভব। তো পরবর্তী কোনো এক সময় এক ছোটো একটা ভিডিওতে আমি আপনাদেরকে এটার আপডেট দিয়ে দিব। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।